আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। সেকেন্ড পেপারের অধ্যায় তিনের একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আজকে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। টপিকটা হচ্ছে হুইটস্টোন ব্রিজ। এই টপিকটা নিয়ে অনেকেরই অনেক কোশ্চেন থাকে, অনেক প্রবলেমের ভিতরে পড়ে, শান্ট নামের একটা পার্ট আছে। এই সকল কিছু সকল কোশ্চেনের অ্যান্সার থাকবে আজকের ভিডিওতে। হুইটস্টোন ব্রিজ জিনিসটা কি? হুইটস্টোন ব্রিজের নর্মাল সার্কিটটা হয় হচ্ছে এরকম, যেখানে মূলত কি থাকে, আমাদের একটা পাওয়ার সাপ্লাই থাকে, এখান থেকে হচ্ছে আমাদের চারটা রোধ থাকে এবং চারটা রোধ এইভাবে সাজানো থাকে। এখন এটা কেন প্যারাদায়ক? মূলত এইখানে দেখো আমাদের তড়িৎ প্রবাহটা দুইটা সেক্টরে ভাগ হয়েছে। সো দুইটা সেক্টরে ভাগ হইলে তখন আমরা সেটাকে কি বলি, প্যারালাল সার্কিটের একটা পয়েন্ট বলি। বাট যদি আমাদের এইখানে এই লাইনটা না থাকতো তাহলে এই দুইটা সিরিজ হয়ে যেত, এই দুইটা সিরিজ হয়ে যেত এবং টোটালটা থাকতো হচ্ছে একে অপরের প্যারালাল। বাট সমস্যাটা এইখানেই করতেছে যে এই মাঝখান দিয়ে একটা গ্যালভানোমিটারের আমাদের সাপ্লাই দিয়ে দিয়েছে, যার ফলে কি হইতেছে, আমাদের এইখান থেকে তড়িৎ প্রবাহ এসে ফার্স্টে এই দুইটা পার্টে বিভক্ত হচ্ছে, এন্ড এইখানে এসে তারা আবার কি হইতেছে, মিলিত হইতেছে। লাস্টে তারা দুইজন মিলিত হয়ে এই পথ বরাবর চলে যাচ্ছে। সো এই হুইটস্টোন ব্রিজের আমাদের মেইনলি যে পার্টটা নিয়ে কোশ্চেন আসে সেটা হচ্ছে রোধ নির্ণয় বা এই ধরনের কোশ্চেনগুলো থাকে। সো এই হুইটস্টোন ব্রিজের রোধের একটা রুলস আছে। হুইটস্টোন ব্রিজের রোধগুলা অলওয়েজ একটা রুলস ফলো করে, P by Q is equals to R by S. এই পি কিউ আর এস এটা টোটালি তোমার উপরে তুমি ধরে নিবা। এই দুইটা মানে যে দুইটা তুমি দেখতেছো, যদি আমাদের গ্যালভানিক পোস্ট না থাকতো তাহলে যে দুইটা সিরিজে থাকতো তাদের অনুপাত দুইটার সমান হবে অলওয়েজ। মানে এটাকে যদি আমি পি ধরি, এটাকে কিউ ধরি, এটাকে আর ধরি, এটাকে এস ধরি, তাহলে P by Q is equals to R by S হবে। এখন কথা হচ্ছে আমরা এই যে একটা সার্কিট দিয়েছি যেখানে আমি কিছু ভ্যালু দিয়ে দিয়েছি, as like example value five ohm P এর ভ্যালু, কিউ এর ওহম ভ্যালু হচ্ছে ফিফটিন ওহম, আর এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি ওহম এবং এস এর ভ্যালু হচ্ছে হান্ড্রেড ওহম। সো আমরা এইখানে যদি পি বাই কিউটা বের করতে চাই সেটা কত আসতেছে দেখো তো, পি এর ভ্যালু হচ্ছে ফাইভ, কিউ এর ভ্যালু হচ্ছে ফিফটিন। সো আমরা কি পেয়ে যাচ্ছি, ওয়ান বাই থ্রি পেয়ে যাচ্ছি। এবার আমরা আর বাই এস এর ভ্যালুটাও দেখি। আর বাই এস এর ভ্যালুটা যদি আমরা দেখি, আর এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি আর এস এর ভ্যালু হচ্ছে হান্ড্রেড। তো আমরা কত পাচ্ছি এখানে, ওয়ান বাই ফাইভ পাচ্ছি। আলটিমেটলি দেখো তো আমাদের এই দুইটা অনুপাত কি সমান হইছে? হয় নাই। সো এই হুইটস্টোন ব্রিজের ভিতরে যে কোনো একটা রোধে প্রবলেম আছে, সেই রোধটা কি সেটা আমাদের ফাইন্ড আউট করে বের করতে হবে। মূলত আমাদের ফাইন্ড আউট করা লাগে না, এটা কোশ্চেনে দিয়ে দেয়া থাকে। অ্যাজ লাইক ধরো এই রোধটা, এই পি রোধটা, এটার ভিতরেই আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত ঝামেলাটা আছে।
সো এইখানে আমরা কি করব, আমাদের কোশ্চেনে যে রোধটা দেয়া থাকে সেটা চেঞ্জ করার এখতিয়ার আমাদের কাছে নাই। তো তখন আমরা কি করি, এইখানে হচ্ছে একটা আলাদা প্যারালালি রোধ যুক্ত করে দেই। এই যে এক্সট্রা যে রোধটা যুক্ত করলাম, এই পদ্ধতিটাকেই বলা হয় হচ্ছে শান্ট। যে পদ্ধতিতে আমরা কি করতেছি, তড়িৎ প্রবাহ বাড়ানোর জন্য আমরা হচ্ছে একটা পথ ব্যবহার করতে পারতেছি বা কমানোর জন্য, what ever it is, ঠিক আছে। মূলত প্যারালালি দিলে হচ্ছে কি আমাদের রোধের পরিমাণটা কমে যায় এবং তড়িৎ প্রবাহটা বেড়ে যায়। সো এই কারণে মূলত আমরা হচ্ছে এইটা প্যারালালি যুক্ত করতেছি আমাদের তড়িৎ প্রবাহ বাড়ানোর জন্য, রোধের পরিমাণটা কমানোর জন্য। এখন আমরা সেই ক্ষেত্রে কি করতে পারি, দেখো আমরা যদি হচ্ছে আর বাই এস এবং পি বাই কিউ কে সমান করতে চাই, তাহলে আমাদের এই ইকুয়েশনে পি এর ভ্যালুটা কত হতে হবে একটু যদি আমরা দেখি, আমরা পি এর ভ্যালুটা বের করতেছি, তাহলে পি is equals to আমরা কি বলতে পারতেছি, P is equals to R Q divided by S. সেই ক্ষেত্রে আমরা যদি ভ্যালুগুলো ইউজ করি, আমাদের আর এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি, কিউ এর ভ্যালু হচ্ছে ফিফটিন এবং এস এর ভ্যালু হচ্ছে হান্ড্রেড। তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি, আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে তোমার আহ এটাকে যদি কাটাকাটি করি আমরা নিচে পাচ্ছি হচ্ছে ফাইভ, ফাইভ দিয়ে যদি এটাকে কাটি আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে থ্রি, থ্রি ওহম। আমাদের পি এর ভ্যালুটা লাগবে কত, জাস্ট তিন ওহম। সেই ক্ষেত্রে আমাদের কোশ্চেনে বলে দিয়েছে পাঁচ ওহম। তাহলে আমাদের তো আমাদের কি করতে হবে, রোধের মানটা কমাইতে হবে। সো এই রোধের মান এইটাকে আমরা যদি পি প্রাইম ধরে নেই, তাহলে কিন্তু আমরা এই পি প্রাইমের মানটা বের করলে আমাদের শান্টের মান বের হয়ে যাচ্ছে। কোশ্চেন গুলো ম্যাক্সিমাম কোশ্চেন খেয়াল করে দেখবা এই শান্টের মানটা বের করতে বলে। এইটাই হচ্ছে হুইটস্টোন ব্রিজের মেইন কোশ্চেন। সো শান্টের মানটা আমরা বের করব কিভাবে, দেখো তো এখানে আমাদের ফাইভ ওহম এবং হচ্ছে আমাদের পি প্রাইম, তারা কিসে যুক্ত আছে, তারা যুক্ত আছে হচ্ছে প্যারালালে। সো আমরা কি বলতে পারতেছি, one by P is equals to one by five plus one by P prime, তাই না? সো আমাদের ওয়ান বাই পি তার ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি কত, থ্রি। তাহলে one by P prime is equals to আমরা কি বলতে পারতেছি, one by three minus one by five. So এই ক্ষেত্রে যদি আমরা হচ্ছে এখানে লসাগুটা সেরে ফেলি, আমাদের কত আসতেছে, five minus three is equals to two by fifteen. তাহলে আমরা পি প্রাইম কত পেয়ে যাচ্ছি, fifteen by two, it means seven point five ohm. এই যে আমরা সেভেন পয়েন্ট ফাইভ ওহমটা পেলাম, এইটাই হচ্ছে আমাদের এই শান্ট পি প্রাইমের ভ্যালু। এই ধরনের কোশ্চেনগুলো হুইটস্টোন ব্রিজ থেকে মোটামুটি এসে থাকে এবং এই পার্টটা যদি তুমি ক্লিয়ার করে যেতে পারো, তাহলে তোমার একাধারে হুইটস্টোন ব্রিজ এবং শান্ট দুইটাই প্রবলেম সলভ হয়ে যাচ্ছে। এই চ্যাপ্টারে আর একটা ইম্পর্টেন্ট পার্ট আছে হচ্ছে কিরশফের ল, যেটা একদম ইজি। যদি তোমাদের কারো এই কিরশফের ল এ কোনো প্রবলেম থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আমরা নেক্সট ভিডিওটা এই কিরশফের ল এর উপরে তৈরি করব। সো ভালো থাকো, আল্লাহ হাফেজ।